এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আসলে মানে যেটা হয়েছে যে ওয়ার্নিং তো সবসময় আসলে আমরা সবসময় অনেক শিল্পীদের দেখি যে ওয়ার্নিংটা দেয় আমারও হয়েছে এরকম অনেকবার অনেক কিছু মিথ্যা বানোয়ারভাবে একটা একটা খবর অন্যভাবে প্রচার করার চেষ্টা করা হয়েছে সবসময় আসলে ওয়ার্নিং দিয়ে গেছি যে আইনানুক ব্যবস্থা নেই বইনানুক ব্যবস্থা এবার আসলে আইনানুক ব্যবস্থাটা আগে নেওয়া হয়েছে তারপর আসলে আমি পেজের মধ্যে পোস্ট করেছি কারণ যারা যারা এসব মানে একটা জিনিস ওটাকে ভুলভাবে আসলে মানে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন ওই জিনিসটা আসলে আমার নিজের আসলে ভালো লাগেনি স্বাভাবিকভাবেই তো কয়েকজনকে আসলে ধরা হয়েছিল মানে এখন দেখা যায় যে কিছু কিছু মানুষের বয়স আসলে এত ছোট ওরা এবং কিছু কিছু মানুষের আসলে আমি বলবো যে ঠিক মতো আসলে কথাও বলতে পারে না সরি টু সে মানে আমি যখন সামনে দেখলাম ওদেরকে এবং দেখে তখন মনে হলো যে এই মানুষগুলো ফেসবুকের মধ্যে এরা নিউজ ছাড়ছে এই করছে মানে আমি দেখে আসলে বিশ্বাস করতে পারছিলাম যে এই এতটুকু একটা বাচ্চা ছেলে বা এই এই মানুষটা মানে এই মেয়েটা এটা করতে পারে মানে এটা চিন্তার বাইরে ছিল তো মায়াও লাগে তো ছাড়া মানে ছেড়ে দেওয়া হয়েছে ক্ষমা তোমা চাওয়ার পরে তো যাই হোক ওটা নিয়ে আর কি বলবো শুধু এতটুকু বলি যে মানে এটা অতিরিক্ত ভালোবাসা বহিপ্রকাশ হতে পারে যদি পজিটিভলি চিন্তা করি তবে একটা জিনিস মাথায় আসে যে আমাদের তো আসলে অনেক প্রবাসী আসলে বাইরে থাকেন এটা বাংলাদেশের আমরা জানি যে প্রচুর প্রবাসী প্রবাসীদের রেমিটেন্স আমাদের কী বলব অর্থনীতির চাকা করে তো যার কারণে আমরা প্রবাসীদেরকে এত ভালোবাসি এত সম্মান করি এবং তাদের ত্যাগগুলো আসলে এত স্বীকার করি এবং তারা কিন্তু প্রত্যেকেই তাদের পরিবার ছেড়ে সন্তান সন্ততি ছেড়ে সবাই যায় তো এটাতে আসলে মানুষদের অনেক ইউজ থাকার কথা আমার আমিও কিন্তু তার ব্যতিক্রম না আমি কিন্তু একটা কাজের মধ্যে থাকি কেউ শখে শখে কিন্তু কোনো কিছু একটা বিষয় থাকে মানুষরা অনেক কিছু না বুঝে আবেগে অনেক কিছু বলে ফেলেন তো এটা আসলে অনেক সময় আমাদের জন্য আসলে মানসিক অশান্তির সৃষ্টি করে এবং আমরা একটু বিব্রতকর সিচুয়েশনের মধ্যে পড়ি এবং অনেক চেষ্টা করে আমরা অনেক খাটি কিন্তু আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য সম্মান অর্জন করতে আসলে অনেক দিন লাগে ভালোবাসা পেতে আসলে অনেক দিন লাগে এটা সম্মানটা হারাতে আর ভালোবাসা মানে ভালোবাসাটাকে ঘৃণায় রূপান্তরিত করতে কিন্তু মাত্র এক দুই সেকেন্ডের ব্যাপার আর কি তো আমি চেষ্টা করি আপনাদের ভালোবাসা পেয়ে সম্মান পেয়ে যাতে আজবন বাঁচতে পারি সেই চেষ্টাটাই করতে থাকি ওটাই অব্যাহত থাকে আমার এবং সেই চেষ্টাটাই আমার থাকবে সো ভুল বুঝবেন না আর কি এতটুকুই বলবো এবং আর যারা যারা এই ধরনের গুজব বা মিথ্যা বানোয়াট এই কাজগুলো করেন আমি মানে তাদেরকে জ্ঞান দিয়ে আসলে কোনো লাভ নেই কারণ এগুলো মানুষের মানে অভ্যাসের ব্যাপার আমি নিশ্চয়ই তাদেরও কোনো রিজন আছে হয়তো কোনো না কোনো কারণে তারা করেন সেটা তাদের ব্যাপার সত্যিই সত্যিই থাকবে এতটুকুই জানি